আসো। এই ইমান ভাই, এন খারাপ। ইমান ভাই বাড়ি আছে?
কারে গো? ও দপ্তরি ভাই, আঙ্গু বাচ্চা ভাই হঠাৎ করে
হ্যাঁ এই হঠাৎ করে মানে তোমার বোন আর আমাকে স্কুলে পড়বার পাবো না, স্যারেরা বাইর করে দিছে।
কে? এটা কি উল্টা পাল্টা কথা কয়?
কে
এত টাকা পড়া পয়সা দিয়ে লেখাপড়া করাই আমার বোনের বাইর করে দিব কে?
বাইর করে দিব না, যা শুরু করছে বাইর করে দেওয়া ছাড়াও বুদ্ধি আছে।
আরে কোনো মাসে তো আমি ভর্তি ফিস টাকা পয়সা সারা রাজ্যের সময় যেটা চান্দা ধরে আমি তো দিয়ে দেই, আমি তো
হেটার নেগে না।
তাইলে কি কি করছ তুই?
তোমার বোনে কি করছে জানো?
তুই কি করছ? মারামারি করছ স্কুলে যায়?
আমার কাছ থেকে শোনো, আমি কই তোমার বোনে কি করছে জানো?
হ্যাঁ কি করছে?
আজকে আমাকে স্কুলে টিওনো সাহেব আইছিল পরিদর্শন করবার নাকি, তার কাছে কি চাইছে জানো?
হ্যাঁ টিয়া চাইছিলি, পয়সা চাইছিলি, সাহায্য চাইছিলি,
আরে
না,
তোর বাইরে কম আছে। তুই টিওর সাহেবের কাছে চাইছত কি?
আরে শোনো,
চাইছত চাইছত কি তুই?
এ আমার কাছে শোনো, তোমার বইনে টিওনো সাহেব বেশি শিক্ষিত দেখে তার কাছে বাচ্চা চাইছে।
কি? হ্যাঁ বাচ্চা চাইছা?
হ্যাঁ
ওই তুই টিএনও সাহেবের কাছে তো বাচ্চা চাইছিস কি নিগা? টিএনও সাহেব হলো একজন জ্ঞানী ব্যক্তি, শিক্ষিত মানুষ, সে হলো খুব মনে করি বড় লোক। তুই এর কাছে বাচ্চা চাইছিস কে?
এই যে শোনো,
জ্ঞান বুদ্ধি আলা লোক।
বাচ্চা চাইছে কি করছে না করছে এটা তুমি বোঝো।
হ্যাঁ যাও দপ্তরি ভাই যাও, তুমি যাও দপ্তরি ভাই যাও, এনে আর কারো কাছে কইও না।
আমি গেলাম, আমার স্কুলে কাম আছে, স্কুলে গেলে যা হারবো না।
ওই তুই টিএনও সাহেবের কাছে বাচ্চা চাইছিস কে? হ্যাঁ কি আমার বাচ্চা তোরে ধরে নিয়ে এলো কি নাকি দপ্তর ধরে এনে থেকে গেল কি নাকি? স্কুলে তোর বোন তোমার পর হারবো না।
বাচ্চা চাইছে এটা কি খারাপ হইছে?
আবার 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 ওই কথা মুখ দেখস, বাচ্চা কে বাচ্চা দিব হে বেটা?
তুমি বুঝো না কে, আমি তো স্কুলের আর কোনো স্যারের কাছে যাই নাই, আর সব স্যারের থেকে না ওই টিউনো স্যার না বেশি শিক্ষিত।
হ্যাঁ
তাইলে আমি ভাবলাম ওনার কাছ থেকে যদি একটা বাচ্চা নেই, উনি যেরকম শিক্ষিত বুদ্ধিমান, তাইলে আমার বাচ্চা হইলে পারে সেই বাচ্চাও শিক্ষিত বুদ্ধিমান হইব। তারপরে এমনও তো হইবার পারে যে তুমি আমারে বিয়া দিলা কোনো রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা বা জুতা মুতা সেলাই করে, ওরা তো অশিক্ষিত, ঠিক আছে, ওগো বাচ্চা কি আর শিক্ষিত হইব বুদ্ধিমান হইব?
মুসি হ্যাঁ।
তাই আমি টিউনো স্যারের কাছে বাচ্চা চাইছি যাতে জানি আমার বাচ্চা একদম শিক্ষিত অনেক বুদ্ধিমান হয়।
ওরে বইরে, তুই তো দেখা যায় স্কুলে লেখাপড়া করে তোর মাথার ভিতরে দেখা যায় অনেক জ্ঞান বুদ্ধি।
হ্যাঁ
জ্ঞান বুদ্ধি যদি বেসন গেত তাহলে তো আমার ভালো বড় লোক হইতাম।
হ, এইটাই তো, এইটাই না টিউনো স্যার বুঝলো না।
হাই হাই রে সব বনার করছ।
আমি আমি যা কইছি যে স্যার আপনি আপনি তো অনেক শিক্ষিত, তাহলে আপনি আমার একটা বাচ্চা দিবেন, তাহলে চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ
স্যার হারে খেয়ে পাই যাই ওই দপ্তরি ওই চাচার কাছে না ডাক দিয়ে আমার কয় এই মেয়ের স্কুল আসা বন্ধ, আরে নিয়ে বাড়িতে দিয়ে আসো গা।
ও হ্যাঁ থাক সমস্যা নেই, ওই ট্রেনও স্যার বাচ্চা না দিলে তাই কি হবো? আমার বোন যত আশা করছে।
আমি আরো ভালো স্কুলে ভর্তি হমু, আরে শিক্ষিত স্যারের কাছ থেকে বাচ্চা নিমু।
হ্যাঁ
আরো আমি হ্যার সামনে কিছু কই নাই গেছি লিগে জানো?
হ্যাঁ
আমি জানি আমার ভাই আমার মতোই বকলম, বুদ্ধি কম, এর লিগে আমি কিছু কই নাই কে।
ওরে আমার সোনার বোন রে, তুই একবার সেই একটা কথা বুদ্ধি বের করছ। সেই শিক্ষিত বাগনা তোর পেটে থেকে হবো, আমার কব মামু, হ্যাঁ টাস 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 এনে কব না।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাইলে আমি একটা ভালো স্কুলে ভর্তি হমু।
হ্যাঁ নু কালকে কালকে নু ঘরে নু, কালকে তোর স্কুলে আমি কলেজে নিয়ে যাম, নিয়ে যাই বড় বড় করে দিব।
আচ্ছা ঠিক আছে।